আসসালামু আলাইকুম। আজকে আমরা জন্ম নিবন্ধনের ভুলের বিষয় নিয়ে কথা বলি। যদি আপনি দেশের বাইরেও থাকেন বা দেশের ভিতরেও থাকেন, আপনি নিজ এলাকায় না থেকে অন্য জায়গায় যেখানেই থাকেন না কেন, আপনি কীভাবে জন্ম সনদের ভুলগুলো কারেকশন করতে পারেন সেই বিষয়ে একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। কারণ সম্প্রতি আমি এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। তো সেই সমস্যাগুলো আমি কিভাবে উতরিয়ে উঠলাম সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। দেখেন, আমাদের এই যে জন্ম সনদে নানান ধরনের ভুল থাকে। যদি আপনি ধরেন দেশের মধ্যে আছেন, বাট আপনার যে জায়গায় গ্রামের বাড়ি সে জায়গায় নেই, এখন আপনি যে কোনো প্রয়োজনে কর্মস্থলে বা আপনার শিক্ষার কারণে আপনি অন্য শহরে আছেন বা অন্য জেলায় আছেন বা অন্য বিভাগে আছেন, যেখানেই থাকেন না কেন, তো আপনি এটা যাইতে পারছেন না, সমাধান করা জরুরি। তো সেই ক্ষেত্রে আপনি কি করেন, ফেসবুকে বিভিন্ন জনের মাধ্যমে সাথে যোগাযোগ করেন যে ভাই এটা করে দিলে কেমন হবে। ফেসবুকে তো নানান ধরনের গ্রুপ আছে। তো এই গ্রুপগুলো কিন্তু কি করে আসলে, এগুলো একটা স্ক্যাম। ওরা বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন ধরনের কথা বলে হা হতাশ করে, আপনার কাছ থেকে বিভিন্ন টাকা নেওয়ার চেষ্টা করে এবং আপনার কাছ থেকে কিছু ন্যূনতম টাকা নিয়ে নেয়, 200-300 টাকা। এটা কিন্তু আমি এমনি বলছি না, আমি নিজেই এই বিষয়টার সাক্ষী বিধায়ী আমি আপনাদের সাথে আলোচনা করছি। এখন দেশের মধ্যে আপনি থাকার পরেও যদি আপনি এই জিনিসটা করার জন্য অন্য কাউকে ধরেন, এইটা আপনার জন্য চরম ধরনের একটা ভুল এবং বোকামি। কারণ আপনি জন্ম নিবন্ধনের যে ভুলটা, এইটা কারেকশন করার জন্য আপনার যে স্থায়ী ঠিকানা বা আপনি যেই জায়গায় জন্মগ্রহণ করছেন সেই জায়গা থেকে, সেই ইউনিয়ন থেকে করতে হবে। তাহলে আপনি যে জায়গায় জন্মগ্রহণ করেছেন, যে ইউনিয়নে জন্মগ্রহণ করেছেন, সেই ইউনিয়নে আপনার পরিচিত লোক নাই এমনটা তো হওয়ার কথা না। আপনার মা বাবা, ভাই বোন বা আত্মীয় স্বজন কেউ না কেউ আছে। তো সেই ক্ষেত্রে আপনি এটার জন্য কেন আপনার মানে অন্যকে টাকা দিতে হবে? আপনি সরকার নির্ধারিত যে ফিটা আছে সেই ফিটা ব্যবহার করে, তো যার মাধ্যমে আপনি করাবেন তাকে অবশ্যই কিছু না কিছু একটা মানে চাটা খাওয়ার একটা ফি কিছু দিতে হয় আর কি, খুশি হয়ে। যাই হোক, তো ধরেন আপনি আপনার একটা ভুল সংশোধন করাতে চান, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার এলাকায় যে আছে ভাই বা বোন বা মা বাবা যেই থাক, আপনি তার মাধ্যমে করান, খুব সহজে করতে পারবেন। এজন্য আপনি শুধুমাত্র ইউনিয়ন পরিষদে যাইতে হবে আপনাকে, যেহেতু আপনার নিজ ইউনিয়ন, আপনাকে জন্মগতভাবেই তারা চেনে। সো আপনার যে কোনো ভুলের জন্য আপনার যদি একদম কাগজপাতি খুব বেশি ভুল থাকে আর অন্য কোনো সাপোর্টিং ডকুমেন্ট নাও থাকে, তাও কিন্তু আপনার জন্য সমস্যা না, কারণ আপনি জন্মগ্রহণ করেছেন ওই এলাকায়, আপনি কাগজপাতি করতে পারবেন। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত আপনাকে চেনার কথা, আপনাকে না চেনে আপনার বাবা মাকে চেনে, তাদের রেফারেন্সের ভিত্তিতেই তো আপনার পরিচয়। তো সেই ক্ষেত্রে তাদের মাধ্যমেই আপনি যদি ইউনিয়ন পরিষদে যান, তাদেরকে বলেই আপনি আপনার কাগজের পরিবর্তন বা যেটা সংশোধন দরকার সেটা আপনি করতে পারবেন। আর যদি আপনি দেশের বাইরে থাকেন, সেমভাবে আপনার পরিচিত কেউ না কেউ আছে, আপনি তাকে পাঠান আপনার ইউনিয়ন পরিষদে, যে ওই জায়গায় যে কাজ করে আপনি তার সাথে কথা বলেন, সে দেখবেন আপনাকে সুন্দর করে একটা রাস্তা বলে দেবে। আপনি অবশ্যই করতে পারবেন। আপনি অনলাইনে বা অপরিচিত কারো মাধ্যমে বা কারো কাছে টাকা দিয়ে প্রতারিত হয়েন না, এটা চরমভাবে রিকোয়েস্ট। কারণ আপনি অনলাইনে যার কাছেই টাকা দেন, আপনাকে কেউ করে দিতে পারবে না জন্ম সনদের সংশোধন। এবং সবচেয়ে বড় কথা, আপনি জন্মগ্রহণ করছেন ধরেন কুমিল্লা, আর আপনি ঢাকা বসে ঢাকার একজন মানুষকে কন্ট্যাক্ট দিচ্ছেন, সে আপনার জন্ম সনদ ঠিক করে দেবে। এটা কেমন সাধারণ বুদ্ধিতে ভুল মনে হয় না, বা এটা বোকামি মনে হয় না? আমি নিজেও এই কাজটা করেছিলাম, পরে দেখলাম যে না, এটা কোনো প্রয়োজন হয় না, 200 টাকা যদি আমার লস গেছে। তো আপনি এই কাজগুলো করা দরকার না। আপনি ওই 200 টাকা আপনার ইউনিয়ন পরিষদে যান, আপনি যেই কাজ করে ওকে দেন, দেখবেন ও আপনার 7 দিনের জায়গায় 3 দিনের কাজটা করিয়ে দেবে। কেননা আপনি এই দেশের নাগরিক, আপনি ওই জায়গায় জন্মগ্রহণ করছেন, ওই জায়গার লোকজন আপনাকে চেনে ভাই। তো সেই ক্ষেত্রে আপনি ওই জায়গাটা সঠিকভাবে বিনিয়োগ করেন, সঠিকভাবে আপনি চেষ্টা করেন, দেখবেন যে এক সপ্তাহের জায়গায় 2 সপ্তাহ হয়ে যাবে। তাড়াহুড়া করতে গিয়ে আপনাকে লোভে ফেলে আপনার কাছ থেকে অন্যরা টাকা খেয়ে যাবে, এটাতে আপনারই লস হবে। তাই আপনার উচিত হবে আপনার নিজ এলাকায় জন্ম সনদটা কারেকশন করে। আর যদি আপনার জন্ম সনদে বয়স নিয়ে কোনো সমস্যা থাকে, সেইটা কিন্তু আপনি কোনোভাবেই ওই ইউনিয়ন পরিষদে করতে পারবেন না। সেই ক্ষেত্রে নানান ধরনের নানান সমস্যা হয়। এই যে জন্য আপনি টাকাও কোথাও দিলে কাজ হবে না, এটা কেউ আপনাকে নিজে দৌড়াদৌড়ি বা আপনার পরিচিত লোকদেরকে দৌড়াদৌড়ি করানোর মাধ্যমে করতে পারবেন। এইটা নিয়ে আপনি যদি কাউকে টাকা দেন, অপরিচিত কাউকে, তাইলে আপনি ধরা খাবেন, এটা নিশ্চিত থাকেন। তাহলে আজকে এটুকুই থাক। জন্ম সনদের জন্য মেইনলি আপনারা অবশ্যই আপনার পরিচিত লোক বা যে কোনো রিলেটিভকে দিয়ে আপনার নিজ ইউনিয়ন থেকে করাবেন। যদি সমস্যা হয় আপনি নিজে কোন সময় একবার যাইতে পারলে সবচেয়ে ভালো হয়, আর যদি না যাইতে পারেন তাহলে কারো না কারো দিয়ে করাইতে পারবেন, এটা হবে না এমনটা কোনো কথা নয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।